অতএব আপনি যদি খুব কম প্রাইসের মধ্যে hp র কোনো ল্যাপটপ চান, আপনি বেস্ট ওয়ার্কের জন্য মাত্র 14,900 টাকা। এটা বেসিক ওয়ার্কের জন্য বেস্ট একটা ল্যাপটপ। ইভেন আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে 900 টাকা। 360 ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা। উইন্ডোজ ইউজ করতে হয়, বাইপাস করে সফটওয়্যারগুলো ইউজ করতে হয়, বাট এটা একটা ল্যাপটপ, এটা পেন্টিয়াম ডুয়েল করে 8 জেনারেশন, 8 GB RAM, DDR4 ভার্সনের 2001।
প্রাইসের মধ্যে 133
ওয়ার্ক স্টেশন টাইপ কোন ল্যাপটপ চান, একটানা 24 ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করুন, বাসার মধ্যে ল্যাপটপ চান যে 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন। এইটাই এটার মধ্যে প্রাইস এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজাইনিং এর কাজ,
কাজ, আউটসোর্সিং এর কাজ, এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD র পক্ষ থেকে স্বাগতম। আজকে চলে আসলাম আরেকটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। এন্ড আজকে ভিডিও আমাদের প্রাইস হলো একদম খুব কম প্রাইস থেকে শুরু হবে, যারা নাকি একেবারে লো প্রাইসের মধ্যে ল্যাপটপ চান মাত্র 13,500 টাকা থেকে শুরু হবে এন্ড 20,000 টাকা পর্যন্ত থাকবে। অতএব যাদের নাকি এই রেঞ্জের মধ্যে আপনার ল্যাপটপ চান তাদের জন্য আজকে ভিডিওটা বেস্ট হবে, কারণ কিছু বেস্ট কালেকশন আমরা এই বাজেটের মধ্যে বাছাই করে নিয়ে আসি। ইভেন এই বাজেটে এর বাইরে আরো মডেল আছে, আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD, অথবা আমাদের ইউটিউব চ্যানেল পূর্ববর্তী ভিডিওগুলো দেখুন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 100% অরিজিনাল চার্জার পাবেন, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ একটা বক্সের সাথে নিতে পারবেন, এন্ড গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে। এন্ড আমাদের ল্যাপটপ প্রাইসগুলো কিন্তু ফিক্সড না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্ট চেয়ে বেস্ট প্রাইস পাবেন। আর আজকে ভিডিওতে আমরা যে সকল মডেলগুলো আছে সেগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমি এগুলো কথা বলবো। তাই দেরি না করে ভিডিও শুরু করে দেখা শুরু করি। আজকে ভিডিওতে আমাদের সর্বনিম্ন প্রাইসের ল্যাপটপ হলো 13,500 টাকা। এন্ড এটা কিন্তু কোনো ক্রোমবুক না। দেখা গেছে ক্রোমবুকে সাধারণত আপনার সবকিছু বাইপাস করে ইউজ করতে হয়, বাইপাস করে উইন্ডোজ ইউজ করতে হয়, বাইপাস করে সফটওয়্যারগুলো ইউজ করতে হয়। বাট এটা একটা ল্যাপটপ, এটা একটা পিওর ল্যাপটপ, অর্থাৎ আপনার কোনো কিছু বাইপাস করা লাগবে না। উইন্ডোজ 10 প্রো দেওয়া আছে অরিজিনালটা। আপনি যদি চান এটা উইন্ডোজটা আপনি আরো আপডেটও করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা। অ্যান্ড এর মধ্যে আপনি 200 জিবি এসএসডি পাবেন, 4 জিবি র্যাম পাবেন অ্যান্ড ইন্টেল সেলেরনের 8 জেনারেশন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 13,500 টাকা। সব ধরনের পোর্ট পাবেন, HDMI port আছে, USB port আছে, চার্জিং পোর্ট আছে, হেডফোনের পোর্ট আছে। অ্যারাউন্ড 3 থেকে 4 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। বেসিক ওয়ার্কের জন্য বেস্ট একটা ল্যাপটপ। ইভেন আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, আপনি যখন আসবেন হয়তো দুইটা তিনটা দেখে আপনার পছন্দের মতো একটা দুটো ল্যাপটপ আপনি বাছাই করে নিতে পারবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে 13,500 টাকা।
এবার আমরা যে একটু হাই প্রাইসের দিকে, ডেল ল্যাটিটিউডের 3300, এটা আমাদের প্রাইস থাকবে 15,900 টাকা। আপনি একেবারে স্বল্প প্রাইসের মধ্যে ফটো এডিটিং এর কাজ, আউটসোর্সিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজাইনিং এর কাজ, সিপিএ মার্কেটিং এর কাজ, ওয়েব ডিজাইনিং এর কাজ, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে চান, বেস্ট একটা অপশন, মাত্র 15,900 টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস আরো বেশি থাকে, জাস্ট আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি পিস আছে, এর জন্য প্রাইসটা এতটা কম হয়েছে। ডিসপ্লে সাইজও কিন্তু বড়, বিশাল বড় display laptop, Intel Pentium dual core 8 generation, 8 GB RAM, DDR4 ভার্সনের 2133 মেগাহার্টজ র্যামের বাস স্পিড অ্যান্ড 128 GB SSD। Even আপনি যদি চান আপনি প্রাইমারি লেভেলে ভিডিও এডিটিং এর কাজ, মানে এক কথায় বলতে গেলে আপনি যদি ভিডিও এডিটিং এর কাজ শিখতে চান, আপনি ভিডিও এডিটিং এর কাজ শিখতে পারবেন। আর এটার মধ্যে প্রাইস রাখা হয়েছে শুধুমাত্র 15,900 টাকা। ডেল, এটা হলো ডেল ল্যাটিটিউডের 3189, সবচেয়ে কম প্রাইসের মধ্যে আপনি কনভার্টেবল ডিসপ্লে কোনো ল্যাপটপ চান যে 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন, এইটাই। এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র 16,900 টাকা। এটা ইন্টেল সেলেরনের 8 জেনারেশন, 8 GB RAM and 128 GB SSD। আপনি প্রফেশনাল লেভেলে ফটো এডিটিং এর কাজগুলো, আউটসোর্সিং এর কাজগুলো, ফ্রিল্যান্সিং এর কাজগুলো, ডিজাইনিং এর কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। আর এই ল্যাপটপ কিন্তু ডিসপ্লে কোয়ালিটি অনেক উন্নত মানের, অর্থাৎ আপনি এক কথায় বলতে গেলে আপনি একেবারে সেরা কোয়ালিটির ডিসপ্লে চান, বেস্ট একটা অপশন। আর খুব কম প্রাইসের মধ্যে 360 ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা, আপনি ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন, অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে। অ্যান্ড এটা কিন্তু কোয়াড কোরের প্রসেসর, মানে আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন 4টা, তবে রেন্ডারিং স্পিড আপনি অনেক ভালো পাবেন, ইভেন ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে। আর 8 জেনারেশন ল্যাপটপ আপনি রেন্ডারিং করেও খুব মজা পাবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 16,900 টাকা, 360 ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা। আচ্ছা, এই যে ডিসপ্লে কোয়ালিটি আমার মনে হয় না ক্যামেরার মধ্যে বোঝা যাবে, কারণ আসলে ক্যামেরার মধ্যে ডিসপ্লে আপনি যখন সরাসরি এসে দেখবেন আপনি তখন বুঝতে পারবেন যে ডিসপ্লে কোয়ালিটির টাইপটা কীরকম, কতটা উন্নত মানের ডিসপ্লে ইউজ করা হয়েছে। এটা সরাসরি দেখা ছাড়া বোঝা অসম্ভব। hp, এটা হলো hp প্রোবুকের 640 G2, মানে যারা নাকি কম প্রাইসের মধ্যে ওয়ার্ক স্টেশন টাইপ কোনো ল্যাপটপ চান, একটানা 24 ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করুন, বাসার মধ্যে একটা টেবিলের উপর ফালায় রেখে, ধরো আপনার বাসায় একটা ডেস্কটপ পিসি আছে, আপনি ডেস্কটপ পিসির মধ্যে যেরকম প্রেশারাইজ করে ইউজ করে আপনি এই ডিভাইসটা ওইরকম প্রেশার দিয়ে একটানা 24 ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এটা হলো কোর i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 21,900 টাকা। কাস্টমাইজেবল, র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন, 4 জিবি গ্রাফিক্স, আপনি প্রফেশনাল লেভেলে ভিডিও এডিটিং এর কাজগুলো, আউটসোর্সিং এর কাজগুলো, ফ্রিল্যান্সিং এর কাজগুলো, ডিজাইনিং এর কাজগুলো আপনি সহ করতে পারবেন। আর ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে এন্ড স্পিকার সাউন্ড সিস্টেমও সুন্দর, আর ল্যাপটপটা কিন্তু খুব বাল্কি, অতএব একটানা 24 ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 21,900 টাকা।
এবার আমরা দেখা যায় আমাদের কাছে সর্বনিম্ন প্রাইসের মধ্যে hp laptop. আসলে অনেকের কাছে অনেক ধরনের ব্র্যান্ড ভালো লাগে, দেখা যাচ্ছে অনেকের কাছে hp brand খুব ভালো লাগে, কারো কাছে ডেল, কারো কাছে লেনোভো। অতএব আপনি যদি খুব কম প্রাইসের মধ্যে hp কোনো ল্যাপটপ চান, আপনি বেস্ট ওয়ার্কের জন্য মাত্র 14,900 টাকা এটা। এর মধ্যে আপনি 8 জিবি র্যাম পাবেন, DDR4 version, 2133 megahertz র্যামের বাস স্পিড অ্যান্ড 128 GB SSD, 7 generation processor, সেলেরনের 7 generation. আপনি photo editing, outsourcing, freelancing, designing এর কাজ আপনি স্মুথলি করতে পারেন। একটানা 24 ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন। ল্যাপটপের ওজনটাও কম আছে, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। যাবতীয় সব ধরনের পোর্ট পাবেন, ল্যান পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, HDMI port আছে, USB port আছে, হেডফোনের পোর্ট আছে। এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 14,900 টাকা, 8 জিবি র্যাম। ইভেন আপনি কাস্টমাইজেবল ল্যাপটপ, র্যাম, SSD দুটোই প্লাস করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি 21 দিনের মধ্যে কোনো প্রবলেম পান, সম্পূর্ণ device change and life time free servicing warranty. And আমাদের শপের লোকেশন হলো ঢাকা মিরপুর 10 এসএ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা 30 থেকে রাত 9টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর আজকের জন্য এতটুকুই। ও আরেকটা কথা বলি, আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে। আমাদের কাছে মোট 29টা ব্যাংকের ইএমআই আছে। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না। জাস্ট 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দেবো। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবেন ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।